প্রিয় মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব, যে দোয়াটি যদি কোনো নারী অথবা কোনো মহিলা যদি পাঠ করতে পারেন, আপনার মনের যত বাসনা বা মনের যত আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। এই দোয়াটি ছোট্ট একটি দোয়া, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আপনি পড়তে পারবেন। এই দোয়াটি শিখার পূর্বে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, মাত্র 2 থেকে 3 শব্দের। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যাহারা আরবিতে না পারবেন, বাংলাতে উচ্চারণটি এভাবে শিখবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর এই দোয়াটির ফজিলতটি কেমন, এই ফজিলতটি শুনলে আপনি অবাক হবেন। সকল প্রকার মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য উল্লিখিত দোয়াটি 313 বার আপনাকে পাঠ করতে হবে। 313 বার যদি আপনি পাঠ করেন, তাহলে মামলা মোকদ্দমার জন্য এই আমলটি অত্যন্ত ফলদায়ক। এরপরে দেখুন, অত্যন্ত পাক পবিত্র হয়ে একাগ্রতার সাথে উক্ত দোয়াটি 313 বার পাঠ করে কয়েক মর্তবা দুরূদ শরীফ আপনাকে পাঠ করে মুনাজাত করবেন। মুনাজাতে আপনি যা ইচ্ছা করবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।